কারা ছিলেন সেই দিব্য পাঁচ কন্যা যারা পেয়েছিলেন সবসময় কুমারী থাকার বরদান? সনাতন ধর্মের সাথে সম্পর্কিত পৌরাণিক কাহিনীতে আমরা বেশিরভাগ সময় পুরুষদের সম্বন্ধে জেনে থাকি, কিন্তু পৌরাণিক কালে এমন কিছু কন্যা ছিলেন যারা দিব্য অবতার গ্রহণ করেছিল এবং তাদের সঙ্গে জড়িত কিছু দিব্য চমৎকার ব্যাপারেও এই সমস্ত পৌরাণিক গ্রন্থে বর্ণনা করা হয়েছে। কিন্তু আপনি কি জানেন যে কারা ছিলেন সেই পাঁচ দিব্য কন্যা যাদের সবসময় কুমারী থাকার বরদান প্রাপ্ত হয়েছিল? আজকে আমরা এই ভিডিওতে জানতে চলেছি যে কারা ছিল সেই পাঁচ দিব্য কন্যা। আমার এই ছোট্ট চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। আপনারা যদি আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য নোটিফিকেশান বেল অন করুন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। হিন্দু ধর্মে এই পাঁচ মহিলাকে পঞ্চকন্যা সম্মান দেওয়া হয়েছে, কথায় কথায় যাদের পতিব্রতা ধর্মের উদাহরণ দেওয়া হয়ে থাকে। ব্রহ্মপুরাণ অনুসারে এই পঞ্চকন্যার মধ্যে আছেন অহল্যা, যিনি ঋষি গৌতমের সহধর্মিণী, দ্রৌপদী, যিনি পঞ্চপাণ্ডবের স্ত্রী ছিলেন, তারা বানররাজ বালির পত্নী, কুন্তি পাণ্ডুর পত্নী এবং মন্দোদরী রাবণের স্ত্রী। বলা হয়ে থাকে যে প্রতিদিন এই পাঁচ স্ত্রী স্মরণ করা মাত্রই সেই দিনে সমস্ত পাপ ধুয়ে যায়। এই পাঁচজন স্ত্রী বিবাহ হওয়া সত্ত্বেও অবিবাহিত কন্যার মতো পবিত্র মনে করা হয়ে থাকে। অহল্যা অহল্যা অত্যন্ত সুন্দরী, সুশীলা এবং পতিব্রতা স্ত্রী ছিলেন, যার বিবাহ গৌতম ঋষির সঙ্গে হয়েছিল। তারা দুজনেই বনে থেকে তাদের তপস্যার ধ্যানে মগ্ন থাকতেন। পুরাণ অনুসারে দেবরাজ ইন্দ্র সেই সময় ছল করে ঋষি গৌতম স্ত্রী অহল্যার সঙ্গে সহবাস করেছিলেন। যখন ঋষি গৌতম ভোরের বেলা আশ্রম থেকে বেরিয়ে স্নানের জন্য গিয়েছিলেন, কিন্তু ঋষি গৌতম যখন অনুভব করলো যে রাত এখন অনেক বাকি আছে এবং সকাল হতে অনেকটাই বাকি আছে, তখন তিনি পুনরায় আশ্রমে ফিরে গেলেন। ঋষি যখন আশ্রমে পৌঁছালেন তখন দেখলেন দেবরাজ ইন্দ্র আশ্রম থেকে বাইরে বেরোচ্ছিলেন। উনি দেবরাজ ইন্দ্রকে চিনে ফেললেন এবং দেবরাজ ইন্দ্রের দ্বারা করা কুকর্ম জানতে পেরে তিনি প্রচণ্ড রেগে গেলেন আর উনি ইন্দ্রদেবের সঙ্গে সঙ্গে দেবী অহল্যাকে অভিশাপ দিয়ে দিলেন। যার পরে দেবী অহল্যা ক্ষমা প্রার্থনা করলেন আর বললেন, এতে আমার কোনো দোষ নেই। কিন্তু ঋষি গৌতম তাকে বললেন, তুমি এক শিলাখণ্ড হয়ে এখানে নিবাস করবে। ত্রেতা যুগে ভগবান বিষ্ণু যখন রামের অবতার নেবেন তখন তার স্পর্শ দ্বারা তোমার পুনরায় উদ্ধার হবে। দ্রৌপদী, এটা তো আমরা সবাই জানি যে রাজা দ্রুপদের কন্যা দ্রৌপদীর জন্ম হয়েছিল যজ্ঞের অগ্নি থেকে হয়েছিল, এই জন্য তাকে যাজ্ঞসেনীয় বলা হয়ে থাকে। দ্রৌপদী, দ্রৌপদীর নাম এই পঞ্চকন্যার মধ্যে যুক্ত করা হয়েছে। দ্রৌপদী অত্যন্ত যুক্তিবাদী, পবিত্র ও মহান মহিলা ছিলেন। সেই সঙ্গে তিনি মহাভারতকালে অর্থাৎ দ্বাপর যুগে পঞ্চপাণ্ডবের স্ত্রীও ছিলেন। আর দ্রৌপদী বস্ত্রহরণের সময় স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার সঙ্গম রক্ষা করেছিলেন। তারা তারা সম্বন্ধে খুব কম লোকই জানেন। তারা একজন অপ্সরা ছিলেন যিনি সমুদ্র মন্থনের সময় উদ্ভব হয়েছিল। বালি এবং সুসেন দুজনাই এই অপ্সরাকে নিজের স্ত্রী করতে চেয়েছিলেন। সেই সময় নির্ধারণ করা হয়েছিল যে তার বাঁদিকে যিনি দাঁড়িয়ে আছেন তার স্বামী আর ডান দিকে যিনি দাঁড়িয়ে আছেন তার পিতা হবে। এরপরই বালির বিবাহ তারার সঙ্গে হয়ে গিয়েছিল। এরপর সুগ্রীব যখন বালিকে বধ করেছিল তখন তার স্ত্রী তারা ভীষণ দুঃখ পেয়েছিল, কিন্তু যখন তারা জানতে পারলেন যে বালিকে ছলের দ্বারা হত্যা করা হয়েছিল, তখন তিনি শ্রীরামকে হত্যার জন্য অভিযুক্ত করলেন এবং এই অভিশাপ দিলেন। এই অভিশাপ অনুসারে ভগবান শ্রীরাম তার স্ত্রী সীতাকে পাওয়ার কিছুদিনের মধ্যেই পুনরায় তাকে হারাবেন। এছাড়াও তিনি আরও বললেন যে পরের জন্ম তার মৃত্যু তার স্বামী বালির হাতেই হবে। এরপর দ্বাপর যুগে ভগবান শ্রী বিষ্ণু শ্রীকৃষ্ণের রূপে পুনরায় জন্ম নিলেন এবং তার মৃত্যু এক শিকারীর জরার হাতে হয়েছিল। আসলে সে বালির পরবর্তী জন্ম ছিল। কুন্তি কুন্তি যদুবংশীয় রাজা সুরসেনের পিতা নামক এক কন্যা এবং বাসুদেব নামক এক পুত্র ছিল। রাজা সুরসেন তার কন্যা পিতাকে তার পিসির সন্তানহীন পুত্র কুন্তিভুজকে দত্তক দিয়ে দেন। এই কুন্তিভুজ সেই কন্যার নাম কুন্তি রেখেছিল। এইভাবেই কুন্তি তার আসল পিতামাতার থেকে দূরে ছিল, যেমনটা রাজা দশরথ নিজের কন্যা শান্তাকে অঙ্গদেশের রাজাকে অনুপদকে দত্তক দিয়ে দিয়েছিলেন। কুন্তি তার মহলে আসা সকলকেই সেবা করতেন। একবার সেই মহলে ঋষি দুর্বাস এসেছিলেন এবং কুন্তির সেবায় প্রসন্ন হয়ে তিনি তাকে এক বর প্রদান করেছিল। ঋষি দুর্বাসা তাকে বলেন, হে কন্যা, আমি তোমার সেবায় অত্যন্ত প্রসন্ন হয়েছি, এই জন্য আমি তোমাকে এক দিব্য মন্ত্র প্রদান করছি, যার দ্বারাই তুমি যে কোনো সময় যে কোনো স্থানে যে কোনো দেবতার আহ্বান করতে পারবে এবং সেই দেবতা তখনই তোমার সামনে উপস্থিত হবে এবং তোমার ইচ্ছা পূরণ করবে। এইভাবে কুন্তি এক অদ্ভুত দিব্য মন্ত্র প্রাপ্তি করেছিলেন। এরপরে কুন্তির বিবাহ হস্তিনাপুরের রাজা পাণ্ডুর সঙ্গে হয়ে গিয়েছিল। কুন্তির চার পুত্র ছিল, তারা হলো কর্ণ, যুধিষ্ঠির, ভীম এবং অর্জুন। আর নকুল এবং সহদেব ছিলেন পাণ্ডুর দ্বিতীয় স্ত্রী মাদ্রীর পুত্র। মন্দোদরী মন্দোদরী এই পঞ্চকন্যার মধ্যে অন্যতম। মন্দোদরীকে চিরকুমার হিসেবে জানা হয়ে থাকে। এখানে জানিয়ে রাখি, মন্দোদরী রাক্ষসরাজ মায়াসুর এবং অপ্সরা হেমার কন্যা ছিলেন। অপ্সরার কন্যা হওয়ার কারণে তিনি অত্যন্ত সুন্দরী এবং তার সঙ্গে আদি দানবী ছিলেন। ভগবান শ্রী শঙ্করের বরদানের জন্য তার বিবাহ রাক্ষসরাজ রাবণের সঙ্গে হয়েছিল। মন্দোদরী ভগবান শ্রী শঙ্করের কাছে বর প্রার্থনা করেছিল যে তার স্বামীকে ধরিত্রীর সবথেকে দিব্যমান হওয়ার সঙ্গে সঙ্গে সবথেকে শক্তিশালী হতে হবে। এরপরে তার বিবাহ রাবণের সঙ্গে হয়েছিল।
যার থেকে মেঘনাদ, অতিকায় এবং অক্ষয় কুমার নামে তিন অতি শক্তিশালী পুত্রের জন্ম হয়েছিল। আজকের ভিডিও এই পর্যন্ত। আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে কারা ছিলেন পাঁচ দিব্য কন্যা, যারা সারা জীবন কুমারী থাকার বরদান প্রাপ্ত করেছিল। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।